আব্বাসীয় খিলাফতের সময় প্রাচীন বাগদাদ, যা একসময় বিশ্বের জ্ঞান ও বিজ্ঞানের মুকুটধারী ছিল, সে শহরের একটি বিশেষ স্থাপনা ছিল বাইতুল হিকমা, যা ইতিহাসের উজ্জ্বল পাতায় জ্ঞানের আলোকবর্তিকা হিসেবে উজ্জ্বল হয়ে আছে। বাইতুল হিকমা, যার অর্থ জ্ঞান ও প্রজ্ঞার ঘর, ইংরেজিতে যাকে বলা হয় হাউস অফ উইজডম, যা ছিল সে সময়ের সবথেকে বিখ্যাত ও প্রভাবশালী লাইব্রেরি। অষ্টম শতাব্দীর গোড়ার দিকে আব্বাসী খিলাফা হারুন আর রশিদের শাসনামলে বাগদাদ শহরটি গড়ে ওঠে। তখনকার বাগদাদ শুধু রাজনৈতিকই নয়, সাংস্কৃতিক ও জ্ঞান বিজ্ঞানের কেন্দ্র হয়ে উঠেছিল। খলিফা আল মামুন, যিনি ছিলেন হারুন আর রশিদের পুত্র, তার শাসন আমলে বাইতুল হিকমার প্রতিষ্ঠিত হয়। পঞ্চাশ শতকের আশপাশ থেকে অন্তত নব্বই শতক পর্যন্ত এই লাইব্রেরির সংগ্রহ ছিল বিশ্বের সবথেকে বড়। কিংবদন্তি সিলসিলা লাইব্রেরি পুরোটা নিয়ে এসেছিল আল মামুন। তৎকালীন বিশ্বের বিজ্ঞান ও গণিতের পাণ্ডুলিপি ছিলেন তিনি। বলা হয় চারশো এর মতো উট লেগেছিল সেখানে বইগুলো আনতে। বাইতুল হিকমা শুধু একটি লাইব্রেরি ছিল না, ছিল একাডেমিক গবেষণা ও অনুবাদের কেন্দ্র। এখানে প্রাচীন গ্রিস ও পার্সিয়ান ভারতীয় গ্রন্থ আরবিতে অনুবাদ করা হতো। সে সময় গ্রন্থের অনুবাদ ছিল অত্যন্ত সম্মানিত ও গুরুত্বপূর্ণ কাজ। এখানে গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসা শাস্ত্র, দর্শন ও ভূগোল সহ বিভিন্ন বিষয়ের উপর গবেষণা চলত। বাইতুল হিকমাতে গবেষণা করেছেন অনেক অনেক বিশ্ববিখ্যাত পণ্ডিত, যেমন আল খারিজমি, যিনি গণিতের আলজেব্রা শাখার প্রতিষ্ঠাতা। বাইতুল হিকমার অবদান শুধু ইসলামী সভ্যতাতেই সীমাবদ্ধ ছিল না, এটা পশ্চিম রেশনের জন্য গুরুত্বপূর্ণ ছিল। মুসলিম পণ্ডিতদের অনুবাদ করা গ্রন্থগুলো পরবর্তীতে ইউরোপে প্রচালিত হয় এবং মধ্যযুগে ইউরোপের শিক্ষা ব্যবস্থার ভিত্তি গড়ে তোলে। আল মামুনের মৃত্যুর পর থেকে মূলত ধীরে ধীরে বাইতুল হিকমার অবক্ষয় শুরু হয়।
পরবর্তী খলিফা আল মুতাসিমের সময় আব্বাসীয়রা দ্বিতীয় রাজধানী হিসেবে সীমানায় প্রশাসনের অনেক কিছু সরিয়ে নেয়। এরপর থেকে পরবর্তী খলিফারা লাইব্রেরি টিকিয়ে রাখলেও এর উন্নয়নে উল্লেখযোগ্য পদক্ষেপ নেননি। বারোশো অষ্টাশি মঙ্গোলদের আক্রমণে ধ্বংস হয় বাগদাদ এবং বাইতুল হিকমা চিরতরে বিলীন হয়ে যায়। মঙ্গোলরা শহরটি লুটপাট করে এবং বলা হয় বাইতুল হিকমার অসংখ্য গ্রন্থ ও পাণ্ডুলিপি টাইগ্রিস নদীতে ফেলে দেওয়া হয়। সেই নদীর জল কালো হয়ে গেছিল সেসব মূল্যবান জ্ঞান ও পাণ্ডুলিপির কালি মিশে।